আসসালামু আলাইকুম ওয়েলকাম টু বিডি স্টাডি অ্যাপস হ্যালো প্রিয় শিক্ষার্থী তো তোমরা যেটা এসএসসি বিএমটি দ্বাদশ চিন্তা রয়েছ আজকে ভিডিওটি তোমাদের জন্য আমাদের আজকে টপিক বিজনেস ইংলিশ টু তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা বিডি স্টাডি অ্যাপস এখানে আপনার আটচল্লিশ মেম্বার রয়েছে আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন ঠিক আছে তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে বিটি স্টাডি অ্যাপস বাই আবদুল্লাহ তো যেখানে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো মেম্বার রয়েছে তো আপনি চাইলে এখানে কি অ্যাড হয়ে যায় অল্প সময়ের মধ্যে তোমাদেরকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে তো তোমাদের জন্য আমরা বিগত বছরের নেই এবার স্পেশাল সাজেশনগুলো তৈরি করে ফেলছি যেখানে প্রশ্ন প্লাস উত্তর আমরা দুইটাই দিয়ে রেখেছি এর ফলে যাদের বই নেই তাদের কোনো চিন্তা করতে হবে না কারণ আমরা সাজেশনের ভিতরে তোমাদেরকে যা দেবো এখান থেকেই হান্ড্রেড পারসেন্ট গমন পড়বে তো আরেকটা কথা হচ্ছে যারা আমাদের সেশনগুলো নিবা তাদেরকে হচ্ছে আমাদেরকে দেখাতে চাই দু পঁচিশ সালে আমাদের সেশনগুলো কেমন কম পড়েছিল এবং আমাদের রেজাল্টটা কেমন হয়েছিল তো আমি প্রথমে যে রেজাল্টটা নেওয়ার পরে কথা বলতেছি আগে দেখিয়ে দিচ্ছি যে কার মানে আমাদের সেশনগুলো কেমন কমন পড়ছিল সেটা একটু দেখিয়ে দিতে চাই তো একটু হিউম্যান ডিজিজ টু পরীক্ষা কেমন হলো সবাই পাশ করবার তো জাস্ট একটা পোস্ট করছিলাম একটু ইট দেখিয়ে দিই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে প্রফেশনের জন্য পরীক্ষা কবে হবে স্যার বেশ ভালো হয়েছে স্যার পরে দেখো অনেক ভালো হয়েছে সব কমন পড়ছে ভাইয়া তো আরো দেখাই এটা হচ্ছে হিউম্যান রিসোর্স ছিল এরপরে আমাদের আরো অনেক আছে আরো দেখাই আমরা ব্যবসায়ী সংগঠন পরীক্ষা কেমন হয়েছে সবার এখান থেকে একটু দেখাই দেখো আলহামদুলিল্লাহ এ প্লাস স্যার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভালো আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন আলহামদুলিল্লাহ ভালো হয়েছে শতভাগ কমন পড়ছে ইনশাল্লাহ স্যার অনেক ভালো হয়েছে তো এরকম তো শত শত কমেন্ট আছে ঠিক আছে শত শত কমেন্ট আছে তাহলে তোমাদেরকে আরো দেখাই আর মজা পাবে দেখো মার্কেটিং নীতি ও প্রয়োগ দিয়ে এই পরীক্ষা কেমন হয়েছে আমি প্রশ্ন করেছিলাম ওদেরকে তো তোমাদেরকে একটু কমেন্টটা দেখে দেখো ইনশাল্লাহ প্লাস পাবো স্যার এত হান্ড্রেড পার্সেন্ট কমেন্ট আলহামদুলিল্লাহ দেখো এই কমেন্টগুলো দেখলেই কিন্তু মনে অনেক শান্তি পাওয়া যায় ঠিক আছে দেখো দেখছো ওকে আরো দেখাই এগুলো ক্লাস নিয়েছিল আমাদেরকে আমাদের নতুন ব্যাস ব্যাস চলছে ওইখানে তোমরা চাইলে অ্যাডমিশন নিতে পারবা তা আমি আরো দেখাই আরও দেখাই আরও আছে অনেক অনেক আছে তারপর দেখো ইংরেজি পরীক্ষা কেমন হলো সবাই পাশ করবা তো একটু দেখো মজা পাইবা স্যার পঁয়ত্রিশ থেকে চল্লিশ পাবো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে স্যার সুক্রিয়া ভাইজান আলহামদুলিল্লাহ জি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে স্যার সব কিছু কমন পেয়েছে বিশেষ করে গ্রামচার রোসিপি তুই টাইগে লাগছে ভালো স্যার অনেক কিছু হুবহু কমন পেয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তো দেখো এই যে এই কমেন্টগুলো যে তোমরা যদি একটু দেখো তাহলে তোমরা বলছো ভালো স্যার অনেক কমন পেয়েছে হুবহু কমন পেয়েছে অ্যা প্লাস থাকবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে স্যার আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভাইয়া তো দেখো এইগুলো এই দেখো অ্যা প্লাস তো দেখো এত সুন্দর মানে তাদের কমন পড়ছে যে থ্যাংক ইউ অনেক কমন পড়ছিল আর কি হ্যাঁ স্যার আপনার সাজেশন দারুন তো দেখো এই যে এই জিনিসগুলো তারা কিন্তু আমাদের এই বেচে ছিল ঠিক আছে তো আমাদের দুই হাজার ছাব্বিশ সালে ব্যাচ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে তো তুমি চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে খুব দ্রুত এখানে অ্যাডমিশন নিতে পারবা এখন দেখা একটু রেজাল্টটা মাত্র দশজন কমন করছে সবাই তো কমেন্ট করে না একটু দেখায় দেই ফোর পয়েন্ট সেভেন নাইন ফোর পয়েন্ট থ্রি এইট ফোর পয়েন্ট টু ফাইভ ফোর পয়েন্ট তোমরা যে একটু ভালো করে খেয়াল করো দেখো এখানে ফোর পয়েন্টের এর নিচে কারোর রেজাল্ট নাই ঠিক আছে আর সকলে তো এখানে কত হচ্ছে কমেন্ট করেও নাই তো ওরা সেরকম সুযোগ সুবিধা পাইছে দুই হাজার ছাব্বিশ সালে অ্যাড আরও অনেক বেশি সুযোগ সুবিধা দেওয়া হবে তো তোমরা যারা মানে আমাদের এই কোর্সগুলোতে অ্যাড হতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে কন্টা করতে পারো আমাদের নতুন ব্যাচ অলরেডি শুরু হয়ে যাচ্ছে আমরা আমাদের অনলাইন ব্যাচে অ্যাড করে দেবো এর ফলে তোমরা ওইখান থেকে খুব সহজে ইংরেজি হিসাব বিজ্ঞান বিজনেস ইংলিশ বাংলা ব্যাকরণ এগুলো খুব সহজেই শিখে নিতে পারবা ঠিক আছে আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের শেয়ার কিন্তু প্রশ্ন প্লাস উত্তর সহ থাকে এর ফলে কিন্তু তুমি পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে পারবা তো যাদের শেয়ার প্রয়োজন আছে তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো